সীমান্তের ওপারে আমাদের কোনো বেগম পাড়া নাই। আমাদের কোথাও কোনো দাদাবাবু ও ভিনদেশি সাহেব নাই। আন্তর্জাতিক ব্যাংকে খোলা হয়নি হিসাবের খাতা। সর্বদা কোমরেই বাঁধা থাকে আমাদের শীর্ণ তহবিলের ফিতা। রং বেরঙের পাসপোর্টের প্রতি আমাদের কোনো নেশা নেই। যতই উঠুক পূব পশ্চিমের ঈশানের ঝড়, আমরা কোথাও পালাবো না। আমাদের রক্তকণিকায় চৌর্যবৃত্তির দূরতম পরিচয় নেই। আমাদের ইয়ামিনকে তোমরা সাঁজোয়া যান থেকে ফেলে দিতে পারো, তবে তার মুমূর্ষু হৃৎপিণ্ড জুড়ে যে মানচিত্রের ছাপ, ওটা মুছে ফেলবে কিভাবে? আমাদের প্রিয় মুগ্ধের বুক বুলেটে ঝাঁঝরা করে ফেলে দিতে পারো রাজপথে, কিন্তু তার চোখের তারায় যে দেশপ্রেমের অপার মুগ্ধতা, ওই সাহসের কোনো মৃত্যু নেই। আবু সাঈদের টান টান বুক ও প্রসারিত দুবাহুর কাছে তোমাদের সকল গোলাবারুদের পরাজয় কেন হলো? কারণ তার মাথায় বাঁধা লাল সবুজের পট্টি। এই লাল সবুজের নিশান, এই 56,000 বর্গমাইলের মানচিত্র, এই সাত রং নিসর্গের মুগ্ধতা আমাদের আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে। অন্ধকার আয়নাঘরের নিদারুণ ইলেকট্রিক শক আমি হজম করি নীরবে। অ্যানাটমি ফরসেপ দিয়ে ধীরে ধীরে উপড়ে ফেলা নখ, নখের ভেতরে গরম সূচের অনুপ্রবেশ, রিমান্ডের কাস্টডিতে শুধু বুট আর বেতের সপাং সপাং শব্দ, সবরিকলা দিয়ে পিচ্ছিল করা যে ম্যানিলা রোপ, ওটা দেখে হাসি পায় খুব। হাতে হ্যান্ডকাপ পরিয়ে বন্দুক যুদ্ধে খুন করবার হুমকি শুনেও খলখল করে হাসতে ভুলিনি। গলায় বালুর বস্তা বেঁধে কতবার যে ডুব দিয়েছি তুরাগের জলে। পোড়া কপাল কয়লার মতো লেলিহান ইটের ভাটায় ফেলে দেয় আজ কাল পরশু তরশু। তবু, তবু আমরা পালাইনি।
আবু সাইদ, ইয়ামিন ও মুগ্ধদের কাছে আমরা সুন্দর করে মরতে শিখেছি। আমরা কোথাও পালাবো না কোনোদিন, কেননা আমাদের দিল্লি ও লন্ডন বলে কিছু নেই। যা আছে তার নাম বাংলাদেশ। হাজার বার মরব, তবু হারতে দেব না দেশকে।